এই তো সেদিনই 8ই মার্চ ওমেন্স ডের পাশাপাশি জন্মদিন ছিল আমার বোনেরও। সেই কারণে আমরা চলে গেছিলাম মিয়ামোড়ে আর দুটো কেক কিনে নিয়ে চলে এসেছিলাম। একটা কেক ওরা অবশ্য ওই বাড়িতে কেটেছে এবং আরেকটা কেক আমরা এই বাড়িতে কাটার জন্য কিনে নিয়ে এসেছিলাম। তারপরে দেখো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য যতক্ষণ না ওদের বাড়ির সেলিব্রেশনটা হচ্ছে ততক্ষণ এখানে আমরা গুছিয়ে নিলাম। আর এই ছিল আমাদের ছোট্টখাটো একটা আয়োজন। 12:30 নাগাদ ও জামাইবাবু ওকে আনতে গেল ওই বাড়িতে। আর এরপরই যেই না দরজা খুললো তখনই এই সারপ্রাইজটা ও দেখতে পেল। আর ও তো দেখে অনেকটাই অবাক হয়ে গিয়েছিল। আর ও এই যে সুন্দর করে সাজটা সেজেছে, এটা কিন্তু ওর Birthday সাজটা একেবারেই ছিল না। আজকে ওর ছিল একটা বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ি থেকে আসার পরে এই সারপ্রাইজটা দেওয়া হয়েছিল 12টা বাজতে না বাজতেই, তাই বিয়ে বাড়ির সাজেই কেক কাটা হয়ে গেল। মলিকে আমরা সবাই এত কেন সারপ্রাইজ দিতে ভালোবাসি তার কারণ হচ্ছে আজ পর্যন্ত আমাদের যার যার Birthday হয়েছে সবার বার্থডেতেই ও যথাসম্ভব চেষ্টা করে তাদের জন্মদিনে কিছু না কিছু স্পেশাল করা। তো সেই ক্ষেত্রেই মলির এই আগ্রহটা আমাদের সবার খুব ভালো লাগে। আসলে প্রত্যেকের জন্মদিনই সবার সবার কাছে স্পেশাল। নিজের বোন বলে একেবারেই বলছি না, ছোটবেলা থেকে যেখানে ওর হাসি খুশি মজা করার সময় সেখানে অনেকটা টাইম আগেই ওর মাথায় অনেক দায়িত্ব, আর প্রতিটি দায়িত্ব ও খুব ভালোভাবে পালন করে, সেটা বাবা মাই হোক বা ঘরের অন্য কোনো সদস্য। খুব ছোট বয়সেই ওর অনেক স্বপ্ন হাতছাড়া দিয়ে গেছে। তবে আজকে মেকআপ কোর্স করে ও অনেকটাই সফল হয়েছে এবং বাদবাকি যে কাজগুলো করছে আশা করি আপনাদের ভালোবাসায় ও অবশ্যই একদিন অনেক বড় হবে। কথা বলতে বলতে ওর কেক কাটার সময়ও চলে আসলো। কেকটা দেখে তোমরা জানিও তো কেকটা কেমন হয়েছে। যাই হোক, আজকে ওকে এই যে আনন্দটা দিতে পেরেছি সেগুলো পেয়ে ও তো ভীষণ হ্যাপি। আর কি কি গিফট ছিল সেটা না হয় পরের ব্লগে আমি শেয়ার করব। আর এই কেকটা ওই বাড়ি থেকে ও এনেছিল আমাদের সবার জন্য। তো এই ছিল আমাদের বিশেষ মজার একটি দিন, কেমন লাগলো জানিও।